ঈদকে সামনে রেখে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের রেকর্ড গড়তে যাচ্ছে বাংলাদেশ। পাঁচ দিন বাকি থাকতেই চলতি মাসের ছাব্বিশ দিনেই দেশে এসেছে দুশো চুরানব্বই কোটি মার্কিন ডলার, যা যে কোনো একক মাসে প্রবাসীদের পাঠানো সর্বোচ্চ রেমিটেন্স। রেমিটেন্সের এই চলমান ধারা আগামী দিনে অব্যাহত থাকলে এক মাসে তিন বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে যাবে। বিস্তারিত থাকছে জাকিয়া আনিকার প্রতিবেদনে।
প্রবাসী আয়ে নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। মার্চ মাসের প্রথম ছাব্বিশ দিনে দেশে এসেছে দুশো চুরানব্বই কোটি মার্কিন ডলার। এর আগে কোনো একক মাসে দেশে এত প্রবাসী আয় আসেনি। এরপরের কয়েকদিনের প্রবাসী আয়ের হিসেব যুক্ত হলে মার্চ শেষে প্রবাসী আয় তিনশো কোটি ডলার ছাড়িয়ে যাবে বলে মনে করছেন ব্যাংক খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা। গত ফেব্রুয়ারি মাসে প্রবাসী আয় এসেছিল দুইশো বাহান্ন কোটি ডলার। মার্চে প্রতিদিন গড়ে এগারো কোটি বত্রিশ লাখ ডলার করে প্রবাসী আয় দেশে এসেছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ পরিসংখ্যান থেকে এই তথ্য পাওয়া গেছে। প্রবাসী আয়ের এই প্রবাহ ধরে রাখাই এখন চ্যালেঞ্জ। এজন্য বৈধ পথে প্রবাসী আয় আসার বাধাগুলো দূর করতে হবে বলে জানান সংশ্লিষ্টরা। আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রথম ঈদ সমাগত। এই ঈদকে সামনে রেখে বিদেশ থেকে প্রবাসীরা বৈধ পথে অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি পরিমাণ প্রবাসী আয় দেশে পাঠাচ্ছেন। ব্যাংকাররা বলছেন, মূলত অর্থ পাচার কমে যাওয়ায় প্রবাসীরা তাদের আয় পাঠাতে বৈধ পথকে বেছে নিয়েছেন। প্রবাসী আয়ের পাশাপাশি রপ্তানি আয়ও ইতিবাচক ধারায় রয়েছে। তার ফলে বৈদেশিক মুদ্রার মজুদ বা রিজার্ভ ডলারের বিনিময় মূল্য স্থিতিশীল রয়েছে। সেই সঙ্গে আন্তর্জাতিক লেনদেন ভারসাম্যের দুটি গুরুত্বপূর্ণ সূচক চলতি ও আর্থিক হিসেবেরও উন্নতি হয়েছে। প্রবাসী আয় বৃদ্ধি পাওয়ায় ব্যাংকগুলোয় ডলারের যে সংকট ছিল তা অনেকটা কেটে গেছে বলে জানান ব্যাংক কর্মকর্তারা। তারা বলছেন, ডলারের দাম নিয়ে অস্থিরতা কমেছে, প্রবাসী আয় বেশি আসায় রিজার্ভের পতনের ধারাও ঠেকানো গেছে। Zakia Anika, B T V news.